মিলন হবে কতদিনে? আজকের পর্বের শুরুতে ইলা এসে বদিকে জিজ্ঞেস করে, বদিদা, তুমি টিয়াকে বিয়ে করলে? তখন বদির মা বলে, দেখেছ আমার ছেলে কীরকম সুন্দর মেয়েকে বিয়ে করেছে, একদম লাল টুকটুকে সুন্দরী পরী, শান্ত স্বভাবের মেয়েকে বিয়ে করেছে। আমার ছেলে তো আর যাকে তাকে বিয়ে করতে পারে না, তাই খুঁজে খুঁজে সুন্দর হীরের টুকরোকে বিয়ে করেছে। তখন ইলা বদিকে জিজ্ঞেস করে, তুমি ইয়ার্কি করছো তাই না? বদি বলে, তোর কোন দিক দিয়ে এটা কি ইয়ার্কি মনে হচ্ছে, আমি সত্যি বিয়ে করেছি। তখন টিয়াও বলে, আমরা সব সত্যি বিয়ে করেছি, ভুল ধারণা থেকে বের হও। অন্যদিকে ইলার দুই বোন বদিকে বলে, বদিদা, তুমি শুধু ডায়েরির লোভে আমার বোনের সঙ্গে এরকম ছলচাতুরি করে গেছো তাই না? তখন টিয়া বলে, একদম, তোমরা আমার বদিকে দোষারোপ করবে না। তখন বদি বলে, বিয়ে তো সারা জীবনের ডিসিশন, মানুষ বিয়ে দশবার বা পাঁচবার না একবারই করে। তখন মানুষ বিয়ের জন্য ভালো একটা পরিবার বা ফ্যামিলির খোঁজ খবর করে, আর তোদের বাড়ির যে কেচ্ছা সেটা সবাই জানে। আমি তোকে বিয়ে করে কি তোদের বাড়ির লোন পরিশোধ করব? ওইদিকে গোরা সেন গাড়ির মধ্যে অনেকক্ষণ বসে থেকে বিরক্ত হয়ে গাড়ি থেকে বের হয়ে দেখে কেন জ্যাম। এসে দেখে যে বদির অন্য একটি মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, আর যে মেয়ের সঙ্গে প্রেম করত তারা রাস্তা আটকে রেখেছে। তখন গোরার মনে পড়ে, আসলে এই বদিই কি ইলার বদি? তখন একটু সামনে এসে দেখে হ্যাঁ সত্যিই তাই। সেও দর্শকের মতো সবার মাঝে থেকে ইলার মজা নিতে থাকে। বদি ইলাকে বলে, তুই অনেক ছেলে মানুষ, ইম্যাচিওর, তোর সঙ্গে যাই হোক সংসার করা যায় না। হ্যাঁ আমি জানি আমার প্রতি তোর একটা ক্রাশ ছিল, তার মানে এই নয় যে তুই সেটাকে ধরে রেখে আমার ঘাড়ে পড়ে যাবি। এই কথা শোনার পর ইলা অনেক কষ্ট পায়। এরপর বদি আবারও বলে, আমরা সবাই মন্দিরে বিয়ে করেছি, এরপর অনুষ্ঠান করব, তখন তোকে কার্ড পাঠাবো, তুই অবশ্যই আসবি এবং খেয়ে যাবি। পিছন থেকে গোরা মনে মনে বলে, এটাই তো আমি চেয়েছিলাম, মন ভাঙলে কেমন লাগে এটা বুঝতে পারবে এবার। তখন ইলার বোন বদির কাছ থেকে সেই ডায়েরি ফেরত চায়। ইলা সেটা বারণ করে বলে, আমার ওই ডায়েরি লাগবে না, ইলা জীবনে পিছন ফিরে তাকায় না। এই কথা বলে ইলা সেখান থেকে চলে যায়। ইলা যখন ফাঁকা রাস্তায় একা একা হাঁটছিল, ঠিক সামনে গাড়ির পাশে দাঁড়িয়ে কেউ ইলার দিকে রুমাল বাড়িয়ে দেয়। ইলা গোরা সেনকে দেখে দাঁড়িয়ে যায়। তখন গোরা সেন তাকে কথা বলা শুরু করে, পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কোনো কিছু নাই, সব গিভ অ্যান্ড টেক। আপনি কি ভাবছেন সত্যটা কি সব আপনি দেখে নিয়েছেন? আপনি আমার বোনের সঙ্গে যা করেছেন এটা হলো তার শাস্তি, আপনি নিজেই নিজের শাস্তি পেয়ে গিয়েছেন। তখন ইলা বলে, আমি আমার জীবনের সব জেনেও কখনো কারো ক্ষতি চাই না। তখন গোরা লাইভে এসে সবাইকে ইলার ফেলিয়ারের কথা জানায়। এরপর ইলা যখন হেঁটে চলে যেতে থাকে, পিছন থেকে গোরা অনেক কথা বলে। ঠিক তখনই ইলা মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে যেতে থাকে। গোরা সেন এসে তাকে ধরে ফেলে এবং কোলে করে নিয়ে গিয়ে বেঞ্চে শুইয়ে দেয়। চোখে মুখে পানি ছিটিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনে। গোরা তখন বলে, আপনার এই সেন্সলেস হয়ে যাওয়া দেখে আপনার প্রতি দুর্বল হয়ে পড়ব এমনটা কিছু না, আপনার শাস্তি আপনি পেয়ে গিয়েছেন, এই সময় তো আপনার উচিত সুইসাইড করা, কি করবেন না? অন্যদিকে ইলার বাড়িতে সবাই চিন্তা করে, ইলা কোথায়, সে কি ঠিক আছে? এরকম কষ্ট পেলে তো সাধারণত মানুষ সুইসাইড করে, ভগবান জানেন তাকে ঠিক রাখেন কিনা। তখন গোরা সেন বলে, এখন থেকে আমাদের দুজনের রাস্তা দুই দিকে।
গোরা সেন ওখান থেকে চলে যায় আর আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।